শনিবার সকালে ঘুম থেকে উঠে দক্ষিণ দিকে তাকিয়ে নীল রঙের ফুল হলে তো খুব ভালো হয়, বা সাদা রঙের ফুলও চলবে, লাল রঙের ফুলও চলবে, যে কোনো রঙের ফুল হাতে নেবেন, নেবে মনস্কামনা করবেন পরম পিতার কাছে। দক্ষিণ দিকে তাকিয়ে সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে পরম পিতার কাছে মনস্কামনা করবেন। ফুলটি বাইরেই ফেলে দেবেন, বাড়ির বাইরে ফেলে দেবেন, বা বাড়ির ভেতরে কোনো ঈশ্বর পায়ে রেখে দেবেন, পাদপদ্মে রেখে দেবেন। করুন না, প্রার্থনা করুন। প্রত্যেক শনিবার করতে পারেন, প্রত্যেক শনিবার নীল ফুল হলে খুব ভালো হয়, করুন। দেখুন, আমাদের শনি গ্রহের সাথে এই শনি দেবতা যে আছেন তার পুজো কিভাবে হয়, কোথায় পেয়েছে এই পুজো আমি জানি না। শাস্ত্র, আমি শাস্ত্র নিয়ে পড়াশোনা করি এবং মাস্টারমশাই রেখেছি তার জন্য, একজন সংস্কৃতের প্রফেসরকে রেখেছি, জ্ঞানী লোক। আমি এখনো পর্যন্ত এর উল্লেখ কোথাও পাওয়া যায় না, মানে ঋষি ব্যাস ঋষি কোথায় ছশো বছর ধরে উনাদের ফ্যামিলি অষ্টাদশ পুরাণ লিখে, সবাই যেমন ভৃগুরা সবাই ভৃগু, ব্যাস ঋষিরা সবাই ব্যাস ঋষি, গোত্র হয়ে গেছে এখন ওটা। আমাদের গোত্র মানে আমরা কোন ঋষির বংশধর। ব্যাস ঋষি এখন একটি গোত্রে পরিণত হয়েছে। তারা সবাই ব্রাহ্মণ, কৌশিনী গ্রুপের ব্রাহ্মণ। আর্যদের কৌশিনী গ্রুপ আছে, যেমন বারিন্দরা সবাই কৌশিনী গ্রুপের ব্রাহ্মণ। এরা পুজো আর্চা করে না, কিন্তু ব্রাহ্মণত্ব মেনটেইন করে, পালন করে। এখন তো ভঙ্গ হয়ে গেছে ব্যাপারগুলো সব। তো আর্যদের কাছ থেকেই আমরা ব্রাহ্মণত্বের আধুনিকভাবে ব্রাহ্মণ পাই আর কি। অনার্যরা অন্যান্য জাতি হয়। আমি সেসব ভেদাভেদ মানি না, আমি শাস্ত্রকে অধ্যয়ন করি। করুন। আমাদের শনির সাথে শনির গায়ের রং নীল, মর্তে যে শনি পুজো করা হয় তারও গায়ের রং নীল। কেউ বাড়িতে পুজো করে না, বাড়ির বাইরে করে। বেশিরভাগ সময় নোংরা জায়গায় এদিক ওদিকের পাশে মন্দিরগুলো থাকে, ভেস্টেড এরিয়াতে লোকে ভয় পায়, কিন্তু আমরা যা পাই শনির থেকেই পাই। কিন্তু শনি গ্রহের সাথে এই গায়ের রঙের মিল, আর কোনো মিল নেই। উনি থাকেন অনেক দূরে মহাকাশে। আমাদের শনি, অ্যাস্ট্রোলজারদের শনি যার রে আসতে পৃথিবীতে দেড় ঘন্টা টাইম লাগে। ওয়ান সেকেন্ড লাইট কিলোমিটার এক লক্ষ ছিয়াশি হাজার কিলোমিটার ইন্টু দেড় ঘন্টা, মানে সেকেন্ড থেকে মিনিটে যাও, মিনিট থেকে ঘন্টায় যাও, কত দূরে আমাদের শনির বসবাস। মানে উনি ওখানে রয়েছেন, নিজের কক্ষপথে ঘুরে বেড়ান। তার রে নিয়ে আমরা বিভিন্নভাবে বিভিন্ন আলোচনা করে থাকি। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আমার এই totka টাইপ এই বিধানগুলো একটু করলে ভালো হবে আপনাদের। নমস্কার।